আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরিবোল। নমস্কার বন্ধুরা, আজ এই দোল পূর্ণিমার দিনে, দোল পূর্ণিমার শুভ আরম্ভে আমরা এই দোল পূর্ণিমা ন্যাড়া পোড়াকে সাক্ষী রেখে আমরা আমাদের ছোট্ট জার্নি শুরু করলাম। আজ থেকে ইউটিউবে আমাদের জার্নি শুরু হলো। যদি আমাদের এই ইউটিউবের জার্নিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা আমাদের কমেন্টের সাহায্যে সেই ভুল ত্রুটি জানাবেন, আমরা সেই ভুল ত্রুটি সংশোধন করবার জন্য চেষ্টা করব। তাছাড়া যদি আমাদের ইউটিউবের ছোট্ট ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা সেটাও আমাদেরকে জানাবেন। আমরা সেই ভালো লাগার থেকে ইন্সপিরেশন নিয়ে আমরা আরও এগোবো। সেই ভালো লাগাটা কিন্তু আপনাদেরকে ছোট্ট একটা লাইক, সাবস্ক্রাইব করে জানাতে হবে। এই ভালো লাগা থেকেই কিন্তু আমাদের মনোবল, আপনাদের এই ভালো লাগা থেকেই আমাদের মনোবল বৃদ্ধি পাবে এবং আমরা ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব। তাই সবাইকে আজকে এই বিশেষ দিনে সবাইকে দোলযাত্রার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আমাদের পক্ষ থেকে। অনেক উৎসবের মধ্যে বাঙালিদের পছন্দের তালিকার প্রথম দিকেই থাকে এই দোলযাত্রা। পশ্চিম বাংলায় এই দোলের মাহাত্ম্য এক্কেবারে অন্যরকম। কোথাও পালিত হয় বসন্ত উৎসব, তো কোথাও হয় রাধাকৃষ্ণের বিশেষ পূজা। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরিবোল। এই মজার ছড়া জানেন না এরকম খুব কম বাঙালিই আছেন। এমনিতেই বাঙালির 12 মাসে 13 পার্বণ। তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের তালিকায় প্রথম দিকেই থাকে দোলযাত্রা বা হোলি। আর দোলযাত্রার ঠিক আগের দিন 8 থেকে 80 সকলেই মেতে ওঠেন এই রীতিতে। ছোটরা আবার অনেকে ন্যাড়া পোড়াকে বুড়ির ঘর পোড়ানো বলে থাকেন।
ভিতরে যাবে?